প্রথমে আমরা চলে যাবো বংশারি স্কুলে। আর এই যে দেখতে পাচ্ছ বংশারি গেট আমরা পার হলাম। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বংশারি স্কুলের সামনে।
তাহলে চলো স্কুলের ভিতরে প্রবেশ করি, স্কুলের ভিতরটা কেমন। স্কুলের বাম সাইডে দেখতে পাচ্ছ এদিকে সাইকেল রাখার জায়গা আছে।
চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা বংশীহারি স্কুলে চলে আসলাম।
চলে এসেছি।
তো দেখতে পাচ্ছ এদিকে বিজ্ঞান মঞ্চ, এখানে অনুষ্ঠান হতো। এদিকে ক্লাসরুম, আমার পেছনে দেখতে পাচ্ছ ক্লাসরুম, আর সাইডে এদিকে এদিকে দেখতে পাচ্ছ অফিস রুম, এদিকে অফিস রুম আছে। আমি দু হাজার সালে দু হাজার ষোলো সালে এখানে ক্লাস ছিলাম। তো তারপরে আমি বিদায় নিয়েছিলাম কলেজে।
কত সৌভাগ্য যে এই স্কুলটা আমরা দেখতে পেলাম।
তো হুম
এই যে উত্তম দাদা এই স্কুলে পড়াশোনা করতো।
এখানে এখানে পড়েছি দু হাজার ষোলো সাল অবধি লাস্ট ছিল। তো ছোটোবেলাকার স্মৃতিগুলো খুব মনে পড়ছে এখন।
একদম একদম একদম।
আর স্কুল স্কুল জীবনটা কত সুন্দর ছিল।
স্কুল লাইফ একবার চলে গেলে আর আসে না।
তো হুম দেখতে পাচ্ছ স্কুলের চারপাশে কত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। এই বড় গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কত সুন্দর লাগছে। আর এই গাছগুলো আমি আর আমার বন্ধুগুলো মিলে লাগিয়েছিলাম, এখন খুব বড় বড় হয়ে গেছে। চারপাশটা খুব সুন্দর লাগছে।
আরেকটা মজার কথা হলো যে আমাদের বুনিয়াদপুর শহরটা যেমন ইউনিক, তেমনি বংশারি স্কুলটাও কিন্তু ইউনিক।
চলো কাকার সঙ্গে অনেকদিন পর দেখা হলো, কাকার সঙ্গে একটু কথা বলি। বহুদিন ধরে এখানেই কাজ করে।
কাকু, স্কুলের ব্যাপারে একটু বলো সম্পর্কে।
স্কুলটা খুব ভালো, স্কুলটা খুব ভালো। হ্যাঁ, ছেলেপেলে ভালোই পাস করে যায়।
হুম
হ্যাঁ,
হুম ভালো গার্ড হয়,
হুম
আচ্ছা, একদম।
পড়াশোনা ভালো হয়।
আমি যে স্কুলে পড়তাম, আজকে তোমাদের তোমাদেরকে আমি আমাদের স্কুল দেখাবো।
হুম
তো এই স্কুলটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা স্কুল, বংশেরই নাম করা একটা স্কুল। আমাদের স্কুলটা তোমাদেরকে দেখাবো, তো চলো যাওয়া যাক।
তো চলো ঘুরে আসি
তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমাদের স্কুল। আর এই গেট দিয়ে কিন্তু আমাদের স্কুলে প্রবেশ করতে হয়। আমার লাইফে ফার্স্ট এই স্কুল থেকে উচ্চশিক্ষা শুরু। আর দেখো আমাদের স্কুলটা কত সুন্দর, ভিতরে গেলে আরও সুন্দর করে দেখাতে পারতাম।
আমরা ফাইনালি চলে এসেছি আমাদের স্কুলে। তোমাদেরকে বলেছিলাম আমাদের স্কুলটা তোমাদেরকে দেখাবো, তো আমরা চলে এসেছি। আর গিয়ে দেখি স্কুলটা বন্ধ, তালা চাপিয়ে দেওয়া আছে। তো আমাকে সবাই ক্ষমা করো, তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। আর নেক্সট টাইম তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই তো দেখতে পাচ্ছ আমাদের স্কুলটা, বাইরে থেকে দেখো।
বাইরে থেকে। এবারে আমরা চলে আসলাম বুনিয়াদপুর স্কুলে। এটা বংশীহারি ব্লকের পাশের রাস্তা দিয়ে আসতে হয়। চলো স্কুলের ভিতরে প্রবেশ করি। স্কুলটা দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে। গাছ একটু কম লাগানো আছে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই স্কুলগুলোর মধ্যে তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে। আর তোমরা কোন স্কুলে পড়ো সেটাও অবশ্যই বলবে।
তো চলো এবারে যাওয়া যাক বংশীহারি বালিকা বিদ্যালয়ে। আমরা চলে এসেছি বংশীহারি বালিকা বিদ্যালয়ে। আর গেটে তালা চাবি লাগানো আছে। চলো, দুর্ভাগ্য যে তোমাদেরকে বাইরে থেকে স্কুলটা দেখাতে হবে, চলো দেখে নেব।
বাইরে থেকে সেরকম স্কুলটা দেখা যাচ্ছে না, কিন্তু ভিতরে অনেকটা জায়গা আছে। চলো এবার নেক্সট বদলপুর স্কুলে চলে যাই।
আমরা চলে এসেছি বদলপুর স্কুলে। আর দেখতে পাচ্ছ সামনে বদলপুর স্কুলের গেট। আর এখন আমরা প্রবেশ করব স্কুলে।
স্কুলে প্রবেশ করতেই প্রথমে দেখতে পাবো বিশাল বড় মাঠ, তারপরে দেখতে পাবো স্কুলের চারিদিকটা, আর স্কুলের পূর্ব দিকেই আছে গার্লস হোস্টেল। আর প্রত্যেক বছরই সরস্বতী পুজোর সময় কোনো স্কুলে ঘুরতে যাই বা না যাই, কিন্তু এই স্কুলে অবশ্যই ঘুরতে আসি।
Very good young man.
আশেপাশে গ্রামের এলাকার মধ্যে এই বদলপুর স্কুলটা একদম নামকরা স্কুল। আর এখানে ছেলেপেলেরা খুব সুন্দর খেলাধুলা করে, প্রত্যেক দিন আসে খেলাধুলা করতে।
আমরা সরলা স্কুলের উদ্দেশ্যে এখন রওনা দিলাম। আর দেখতে পাচ্ছ দুপাশে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, কি সুন্দর মিষ্টি হাওয়া।
দেখো স্কুলের চারপাশে কত সুন্দর ঝাউ গাছের মতো গাছ লাগানো আছে। এমনিতেই বাইরে থেকে অনেক সুন্দর, তাহলে ভাবো ভেতরে গেলে আরও স্কুলটা কত সুন্দর লাগবে। আমরা দেখতে দেখতে স্কুলের সামনে চলে আসলাম। আমাদের কপাল ভালো যে স্কুলের গেটটা খোলা আছে। চলো স্কুলের ভিতরে গিয়ে দেখি স্কুলের ভিতরটা কেমন দেখতে, কি কি আছে, কত সুন্দর। পশ্চিমবঙ্গের নাম করা সরলা মহিলা ফুটবল টিম প্রতিদিন এখানে বিকালে খেলাধুলা করতে আসে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।